এইখানে এই যে লজিক ফাংশন হতে লজিক ফাংশন হতে লজিক গেট কিভাবে অঙ্কন করব খুব সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। এই সমীকরণের লক্ষ্য করলে দেখতে পাই এ আর বি গুণ হয়েছে, এ not C গুণ হয়েছে, আবার বি সি গুণ হয়েছে, সবগুলোর ফলাফল আবার যোগ হয়েছে, তাই না? ইনপুট আছে এ, এ not, B R C আছে। তাহলে এইখানে আমরা প্রথম এ একটা ইনপুট নিলাম, এ এর সাথে এ নট আছে কিন্তু, তাই এ এর সাথে এখানে নট যুক্ত করে নিলাম, এ এর সাথে নট যুক্ত করে নিলাম, এটা এ আর এটা এ নট, এ পেলাম এ নট পেলাম। বি আছে বি not নাই, সি আছে সি not নাই, তাহলে বি আমরা এখানে আরেকটা লাইন নিলাম, আবার সি একটা লাইন নিলাম, বি আর সি, তাই না? বি সি not হবে না, কারণ এখানে বি এর সাথে সি এর সাথে নট নাই। এখন তাহলে অঙ্কন করবো কিভাবে? এ আর বি দুটো মিলে জাস্ট গুণ হবে, গুণের জন্য এন্ড গেট। এই লাইনটা হচ্ছে এ আর এই লাইনটা কিন্তু বি, এই লাইনটা এ, এই লাইনটা বি, দুটো মিলে কিন্তু গুণ হয়েছে, গুণের জন্য এরকম এন্ড গেট। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এ বি। এবার এখানে আসি, এ not R C দুটো গুণ হয়েছে, এ নট হচ্ছে এই লাইনটা, সি হচ্ছে এই শেষেরটা, দুটো মিলে কিন্তু আবার গুণ হয়েছে, গুণের জন্য এরকম এন্ড গেট। আবার এখানে বি আর সি দুটো মিলে গুণ হয়েছে, বি হচ্ছে এই লাইনটা, সি হচ্ছে এই লাইনটা, বি আর সি মিলে কি আবার গুণ হয়েছে, গুণের জন্য এই ধরনের এন্ড গেট অঙ্কন করব। অর্থাৎ এ আর বি মিলে পেলাম এইটা, এ not C মিলে পেলাম এইটা, বি সি গুণ করে পেলাম এইটা, তাই না? এখন আমরা কি করব, এই চারটে তিনটা লাইন একসাথে করে আবার এই এইগুলোর ফলাফল কিন্তু যোগ হয়েছে, যোগ, অর্থাৎ এই তিনটা ফলাফল মিলে যোগ হয়েছে, যোগ। তা যোগ করার জন্য এই তিনটা যোগ করার জন্য এখানে একটা অর গেট অঙ্কন করব। অর গেট যোগের কাজ করে, অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা, এই ধরনের চাঁদের ন্যায় বাঁকা। এই লাইনটা হচ্ছে বি, এটা হচ্ছে not C, এটা হচ্ছে বিসি, এই তিনটা মিলে কিন্তু যোগ হচ্ছে, তাই এই আউটপুটটা হচ্ছে এক্স সমান এটা। এইভাবে আমরা লজিক গেট অঙ্কন করতে পারি, লজিক সার্কিট অঙ্কন করতে পারি। আচ্ছা, আমি আরেকটা দেখাচ্ছি। এই যে এখানে বিশ নাম্বারে অনেক বড় একটি সমীকরণ দেয়া আছে, লজিক ফাংশন দেয়া আছে, A plus B into A plus B not into A not plus C. এগুলো দিয়ে, এটা দিয়ে আমরা লজিক গেট অঙ্কন করবো কিভাবে, তাই না? প্রথমে আমরা ব্র্যাকেটের কাজগুলি আগে করব। এখানে ইনপুট আছে, এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে, আর সি আছে, সি not কিন্তু নাই। আমরা এখানে গেট অঙ্কন করে নিব, এটা হচ্ছে এ, আর এইখানে এ নট যুক্ত করব, আবার এটা হচ্ছে বি, এইখানে বি not যুক্ত করব, তাহলে এটা A A not B B not বলতে পারি কিন্তু। আর সি একটা আলাদা ইনপুট, সি একটা আলাদা ইনপুট।
এখন আমরা কি করব, সমাধান করব। প্রথমে এ আর বি দুটো কিন্তু যোগ হয়েছে, যোগ মানে কি, তাহলে এই লাইন এই লাইন যোগ করব, এই লাইন আর এই লাইন কি করব, যোগ করব। যোগ করার জন্য অর গেট, অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা, এ এর সাথে বি not যোগ হবে, এ হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এইটা, এটা কিন্তু বি not, ভালো করে লক্ষ্য করি। এই প্রথম লাইনটা এ আর এটা এ নট, এটা বি এটা বি not, তাই না? তাহলে এ এর সাথে যোগ হবে বি not, B not মানে কি এই যে এটা যোগ করার জন্য আবার এরকম একটা অর গেট, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ প্লাস বি not. শেষে আবার বলছে A not plus C, A not হচ্ছে এইটা, সি হচ্ছে এইটা, এ not R C দুটো মিলে আবার যোগ হয়েছে, যোগ মানে অর গেট, যোগ মানে অর গেট। এই লাইনটা বলতে পারি এ not plus C, এটা লিখতে পারি। এবার লক্ষ্য করি এ প্লাস বি এর ফলাফল হচ্ছে এই লাইনটা, এ প্লাস বি not এর ফলাফল হচ্ছে এই লাইনটা, এ not plus C এর ফলাফল হচ্ছে এই লাইনটা। এই তিনটা লাইন পেলাম, এই তিনটা মিলে আবার মাঝখানে যে গুণ হয়েছে, গুণ আছে কিন্তু গুণ, এই তিনটা মিলে গুণ হবে। গুণ করার জন্য আমরা একটা কাজ করব, একটু ছোট করব, ছোট করে এখানে গুণ করার জন্য এন্ড গেট অঙ্কন করব। এন্ড গেট এরকম ডি এর মতো দেখতে, এন্ড গেট কিন্তু এই ধরনের ডি এর মতো দেখতে এন্ড গেট। এই যে আমি এই গেটটা পেলাম, এটা হচ্ছে এন্ড গেট, তাই না? এই যে লাইনটা বেরোলো ফাইনালি, সেটা হচ্ছে এইটা, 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 তিনটে মিলে গুণ হয়েছে, গুণ গুণ হয়েছে। তাহলে টোটাল আউটপুট, টোটাল লাইন হচ্ছে এটা। একটু ব্যাকে যাচ্ছি, এটা এটার জন্য যে আউটপুট পেলাম সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে এক্স এর মান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অঙ্কটা করতেছো আমার সামনে খাতায়, তারা তুলে নিতে পারো, সুবিধার জন্য অঙ্কন করে নিতে পারো তোমরা। আমি সময় দিচ্ছি।